হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের ওখানে কি ঝড় বৃষ্টি হচ্ছে? আজকে আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে 19 তারিখ নিউজে বলেছিল হবে, সত্যিই তাই হলো। 12টায় 45 থেকে আমাদের এখানে ঝড় বৃষ্টি শুরু হয়েছে প্রচুর হারে। প্রচুর গাছ টাছ ভেঙেছে, ফল গাছের যাবতীয় ফল ছিল, আম, সবেদা সব পড়ে গেছে। জানেন তো, এই ঝড় বৃষ্টির মাধ্যমে আমি বাইরে ছিলাম, মানে আমি একটু বাজারে গিয়েছিলাম, আধার কার্ডে একটু প্রবলেম ছিল সংশোধন করতে। বাড়িতে না ঢুকতে ঢুকতে ঝড় বৃষ্টি মানে শুরু হয়ে গেছে। আমি তো একটু বাইরে গিয়েছি, দেখি গাছগুলো যেন ভেঙে ভেঙে মাথায় পড়বে এরকম ভয় হচ্ছিলো। তাড়াতাড়ি করে আমি স্নান করে বেরিয়ে বাড়ির মধ্যে চলে এসেছি, নইলে বাইরে থাকলে মনে হচ্ছে আজকে মাথাতে কোনো কিছু একটা হয়ে যেত গাছ টাছ পড়ে। এই ঝড় বৃষ্টির মাধ্যমে ফোনটাকে নিয়ে একটু ভিডিও করতে বার হয়েছিলাম। বৃষ্টিতে ফোনটা পুরো যাবে না ভিজে, পুরো ফোনটা ভিজেই গেল। আমি যাই হোক একটু ভিডিও বানিয়ে রাখি, তাড়াতাড়ি করে একটু ভিডিও বানালাম। তা যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কমেন্টে জানাবেন তা আপনাদের ওখানে ঝড় বৃষ্টি কেমন হলো, হচ্ছে কি হয়নি জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।